হ্যালো বন্ধুরা, আজকে আমরা বাজারে যাচ্ছি। কালকে রাখি পূর্ণিমা, তাই রাখি কিনতে যাচ্ছি আজকে। আমরা এখন চলে এসেছি রাস্তায়, এখন টোটোর জন্য ওয়েট করছি। টোটো আসলেই চেপে পড়তে হবে, নাহলে বৃষ্টি শুরু হয়ে গেলে আর ভিজে যাবো আমরা সবাই। হ্যালো বন্ধুরা, আমরা কচুয়াতে চলে এসেছি। এটা আমাদের কচুয়া বাজার,
ভালো করে ঘুরায় দেখা কচুয়ার মোড়।
কচুয়া মোড়।
আস্তে আস্তে দেখাতে হয়।
আমরা এখন টোটোতে বসে গেছি। ফোনে কথা বলতে ব্যস্ত মা।
বলতো না বলতো না। এই তো,
গোলবাজার যাচ্ছি এখন রাখি কিনতে।
হ্যাঁ হ্যালো, এই যাচ্ছি, রাখি কিনতে যাচ্ছি। আর ও ই করছে, ভিডিও করছে, ঠিক আছে, কোনো কথা বলতে পারতেছি না।
বলবা
ফোন কর।
এই যে আমাদের পার্ক, এখানে পরে একদিন এসে তোমাদের একটু ব্লগ করে দেখিয়ে যাব। এই পার্কটা এখনো আসিনি, যেদিন আসবো সেদিন তো ব্লগ করে দেখিয়ে যাব। সংহতি পার্ক লেখা আছে গেটে।
আমি একটু গোলবাজারে আছি বুঝলে তো, তো ওই লোকের কাছে গেছিলাম, তো যে বললাম না যাচ্ছি এমনিতে, তো ওই লোক আছে আমার কাছে টাকা পয়সা তোলা নেই, কালকে ছাড়া তুলতে পারবো না কালকে।
কি সুন্দর বাড়িটা দেখো, ফুল গাছ সব ভর্তি একেবারে।
এবার।
আমরা এখন রাখি কিনতে চলে এসেছি। তা দেখছিলাম কোথায় কিনবো, ভালো পছন্দ ছিল না, অনেকগুলোই দোকান দেখা হয়ে গেছিলো। এখন এই দোকানে এসেছি। তো এই দোকানে দেখতেই পাচ্ছ রাখিগুলো কীরকম লাগছিল, তা পছন্দ হয়নি সেরকম, এক এক আমাদের মায়ের আমার দুজনারই পছন্দ হয়নি। তো এবার আমরা ভাবছি এখান দিয়ে চলে যাই। আমি তারপর তোমাদেরকে তুলে দেখাচ্ছিলাম যে কেমন রাখিটা, ভাল লাগছিল না, দিয়ে অন্য দোকানে চলে এসেছি। এই দোকানের রাখিগুলো খুব সুন্দর। তা এখান থেকে আমরা সাতটা রাখি মোট নিয়েছিলাম। মা বেছে বেছে নিচ্ছিল রাখিগুলো।
আমি তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো কত সুন্দর রাখিগুলো। আমরা এখান থেকে রাখি নিয়ে নিয়েছি। এখানে এক একটা রাখির পিস হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে ছিল, তা আমরা নিয়ে নিয়েছি প্যাক করে। এখন তোমাদেরকে অন্য একটা দোকানে গিয়ে আর কটা রাখি নেব, তাই অন্য দোকানে যাই। এখানে যে কটা ছিল নিয়ে নিয়েছিলাম, শেষ হয়ে গেছে। তো এইখানের রাখিগুলো খুব সুন্দর ছিল, আগে জানলে তাহলে এই দোকানে আরও চলে আসতাম। এখান থেকেও মোট সাতটা রাখি আবার নিয়ে নিয়েছি। মা বেছে বেছে নিচ্ছিলো, এটা মাসিমণির জন্য নেওয়া হচ্ছিলো। তো এখানে দেখো অনেক ধরনের ফুল আছে, খুব সুন্দর সুন্দর ফুল ছিল। গোলাপ ফুলটা খুবই সুন্দর ছিল, ওই গোলাপি কালারের গোলাপ ফুলটা খুবই সুন্দর ছিল। আমি নিয়ে যাচ্ছি একটু পরে, এখানে আগে একটুখানি ক্যামেরাটা করে নিই। এখানে এইদিকে গোলাপ ফুল ফুলগুলো খুব সুন্দর ছিল। এখন এই রাখি পূর্ণিমার সময় গোলাপের দামগুলো এক একটা গোলাপ দশ টাকা করে চাচ্ছিল। এই যেগুলো এখন আমরা আগে কিনতাম পাঁচ টাকা করে পিস, কিন্তু এই রাখি বন্ধনের জন্য দশ টাকা করে দাম বাড়িয়ে দিয়েছে। সেটা নিয়েই মা বলছিল তখন। আমার এই যে প্যাকিং করা হয়ে গেছে, সাতটা রাখি নিয়েছি। দিয়ে কাকুটা এখন টাকা দিচ্ছে মা, কাকুটাকে দিয়ে দেওয়া হয়ে যাবে। এবার আমি তোমাদেরকে ওদিকে গিয়ে তোমাদের ওই গোলাপ ফুলগুলো আমি দেখাচ্ছি, কি সুন্দর। ওদিকে ওই ওই ফুলটার নামটা আমি ঠিক জানি না কি, কিন্তু ফুলটা খুব সুন্দর লাগছিল। এদিকে অনেক, এই ফুলের দোকানটায় অনেক ধরনের ফুল ছিল। তো এদিকে আমার প্যাকিং চলছে, চলতে থাকুক। আমার আমরা আজকে মানে কালকে আমরা একটা শপিং করছিলাম, আজকে আমি ব্লগটা আর কি ছাড়ছি। আজকে আমি দাদাকে রাখি পরাতে গেছিলাম, তো আমি কালকে ছাড়তে পারিনি, এডিটিং করার টাইম ছিল না। আজকে করে আমি এডিটিংটা করছি, তাই তোমাদেরকে পুরো ব্লগটা একসাথে এডিটিং করে দেখিয়ে দিচ্ছি। কালকে সত্যি টাইম ছিল না, আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছিলো, খুব টায়ার্ড ছিল, তাই জন্য আর দেখাতে পারিনি, তাই আজকেই ছেড়ে দিচ্ছি। তো আমাদের এদিকে যেখানে যাব, আমার আমার বাড়ি হচ্ছে অশোকনগর, যেখানে যাব আমার দাদা রয়েছে ওখানে হচ্ছে হাবড়া। তো ওখান থেকে বেশিক্ষণ যা যেতে হবে লাগবে না, দু মিনিটের মধ্যে চলে যাব। তো এদিকে এই দেখো, এই ফুলটাই আমি তোমাদেরকে দেখাতে চাইছিলাম, খুব সুন্দর, কি সুন্দর লাগছিল ফুলটা, অসাধারণ। এই ফুলটার নাম আমি ঠিক জানি না, তোমরা যদি জানো তো কমেন্ট করে দিও। এদিকে দেখো আমি একটা বিস্কুট কেনার দোকানে এসেছিলাম, তো ওই টিকটিকিটা দেখে আমি ভিডিও করে নিলাম, টিকটিকিটা কীরকমভাবে ছিল তোমরা দেখো কীরকমভাবে একটা ছিল দোকানটায়। টিকটিকিটার কালারটা ঠিক বোঝাতে পারছি না, একদম সাদা ধূপধূপ টাইপের ছিল। তো এদিকে কাকু আমার জন্য একটু মটর ভাজা নিচ্ছিলো আর একটা কেকের প্যাকেট নিয়েছিল। দিয়ে দুটো জিনিস আমরা কিনে এখন ফলের দোকানে গেছি। আমার বরের জন্য কটা মৌসুমি লেবু আনতে গেছিলাম, তো এক লেবুগুলো বেছে বেছে মা তুলে দিয়েছিল, এখন উনি আমাদেরকে প্যাক করে দিয়ে দিচ্ছে।
আমাদের লেবু কেনার পরে আমাদের এখন আমি এখন সিঁদুর কিনতে যেতে হবে। লেবু কেনা হয়ে গেলে সিঁদুরটা সিঁদুর কিনবো আর একটা পুচকুর জন্য কাজল। এই আমি সিঁদুর দেখছিলাম যে সিঁদুরটা লাল কিনা, আমি লাল টুকটুকে চেয়েছিলাম। তো এই সিঁদুরটার কৌটোটা একটু ভাঙা ছিল বলে আমি লোকটাকে একটু বলছিলাম, কাকুটাকে, যে একটু পাল্টে দাও। তো কাকু বললো বাক্স থেকে বের করে তুমি নিয়ে নাও। তো আমার দুটো আমি সিঁদুর নিয়ে নিয়েছিলাম। এদিকে মা রাখি দেখছিল, খুব সুন্দর সুন্দর রাখি, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর ছিল রাখিগুলো। এদিকে এই পুতুল যে রাখিগুলো দেখতে পেয়েছিলে, এটা দুটো নিয়েছিলাম, আমাদের এখানে দুটো বাচ্চা ছিল তার জন্য। আর এদিকে আমি দুটো সিঁদুর নিয়ে নিয়েছি, তা কাকুকে বলছিলাম প্যাক করে দিয়ে দিতে। আর একটা কাজল নিয়েছি, আর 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 কিছুই নিইনি। তারপরে এইদিকে মা দেখছিল যে রাখিগুলো খুব সুন্দর, আর কটা নেবে কি না তাই ভাবছিল। তা আমাদের তো আর কোনো কেউ দাদা ছিল না যে আর নেওয়া লাগবে, আমাদের দিকে ফুলের রাখি অনেকগুলো কেনা হয়ে গেছিলো তাই আর নিইনি। তো এখন আমরা চলে এলাম ভুট্টার দোকানে ভুট্টা খেতে। তো মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কখন হবে, দুজন ছিল দাঁড়িয়ে, তাদেরকেই দিচ্ছিল, আমাদেরকে তো দিচ্ছেই না, আমরা তো দাঁড়িয়েই রয়েছি দাঁড়িয়েই রয়েছি। তো ওদিকে ভুট্টাটা হচ্ছে, দেখো কিভাবে করছিল ভুট্টাটা, খুব মিষ্টি ছিল ভুট্টাটা খেতে, খুবই সুন্দর ছিল। ভুট্টাটা এখনো কমপ্লিট হয়নি, হলে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে আমি এখন ধরে তোমাদেরকে একটা দেখাচ্ছি কীরকম বড়। ওদিকে যে সবুজ সবুজটা দেখতে পাচ্ছ ভুট্টা, ওটা পনেরো টাকা করেছিল, আর এইটা ছিল পঁচিশ টাকা। তো পঁচিশ টাকাটা নিয়েছিলাম কারণ কাকু বলছিল যেটা নাও এটা মিষ্টি হবে, তা সত্যি খুব মিষ্টি ছিল ভুট্টাটা, খুব সুন্দর ছিল।
কাকু খাবা নাকি?
এখন আমরা বাড়ির দিকে যাব, তো টোটোর জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি। তো সামনের দিকে হেঁটে হেঁটে মা যেতে বললো যে সামনে গেলে টোটো পেয়ে যাব, তাই জন্য সামনের দিকে একটু হেঁটে হেঁটে যাচ্ছি এগিয়ে। তো এইদিকে অনেক খাবারের দোকান ছিল, তা কিছু খাইনি, আমার খুব ফুচকা খেতে ইচ্ছা করছিল ঝাল ঝাল করে, তাই জন্য মাকে বলেছিলাম। মা জিজ্ঞাসা করছিল কি খাবে, আমি বললাম এখানে কিছু খাবো না, কচুয়া মোড়ে গিয়ে ফুচকা খাবো। ওই কাকুটা ফুচকা খুব সুন্দর বানায়। তা এখানে দেখছি এখন, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও একটু পরে খাবারের দোকানগুলো আসবে। এখনও টোটো পাইনি আমরা, টোটোটা কখন পাবো কে জানে। যাচ্ছি এখন, টোটো পেয়ে গেছি, ওই যে সামনে দাঁড়িয়ে আছে, তা আমি হেঁটে হেঁটে যাচ্ছি, মা পিছনে ক্যামেরা করছিল। টোটোতে এখন আমি চেপে গেছি, কাকু আগে থেকেই টোটোতে বসে পড়েছে।
টালমাটাল পরিস্থিতি চলছে, সকলে মিলে প্রতিবাদ আন্দোলনে সামিল হয়েছে। এর মধ্যে আমরা দেখতে পেলাম আজকে
ফুচকার দোকানে চলে এসেছি। তা এখন দাঁড়িয়ে আছি, মা খাচ্ছিল উনি। তা মা বলছে যে কখন হবে কে জানে, আমি তো এদিকে বিরক্ত হয়ে যাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, অনেকক্ষণ ধরেই দাঁড়িয়েছিলাম। অবশেষে আমাদেরকে এখন পাতা দিয়েছে। তো আমি এখন মোড়ামুড়ি করছি, এখন আমাদের আসতে অনেক লেট হচ্ছিলো, তাই তা মাকে বলছিলাম কখন দেবে কে জানে, মাও বিরক্ত হয়ে যাচ্ছে কতক্ষণ দাঁড়াতে হয়। আসলে এই কাকুটার কাছে অনেক ভিড় হয়, তো ভিড়ের মধ্যে আলু তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আবার মাখাতে মাখাতে টাইম লেগে যায়। তো এখন আমরা দাঁড়িয়ে আছি ফুচকার জন্য যে কখন আসবে, তার জন্য ফুচকা খেতে প্রত্যেকটা মেয়েই খুব ভালোবাসে, আমার তো খুবই ভালো লাগে ফুচকা খেতে। তো এখন আমাদের পাতায় চলে আসবে, খেয়ে বলছি তোমাদেরকে কেমন খেতে। কচুয়া মোড়ে খুব ভালো ফুচকা বানায়, তাই আমার পাতায় চলে এসেছে, এখন আমি খাচ্ছি। খুব টেস্টি হয়েছিল সত্যি করে, ঝাল ঝাল করে মাখাতে বলেছিলাম, খুবই সুন্দর হয়েছিল খেতে। মাও খুব ভালো খাচ্ছিল, মা খায় না, আজকে খেয়েছিল, কারণ খুব ভালো বানায় কাকুটা, তাই জন্য খেয়ে নিয়েছিল। এখন আমরা বাড়ি চলে যাব। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো কালকে দাদাকে রাখি পরাতে যাব, আজকে কিনে নিয়েছি সব, তোমাদেরকে তো দেখালামই। কালকে দাদাকে রাখি পরাতে যেতে হবে, দেড়টার সময় পূর্ণিমা লাগবে, তো তখনই রাখি পরাতে হবে।
পিপাইয়ের কাছে বসো।
দাদাদের বাড়ি চলে এসেছি। আজকে ওয়েদারটা খুবই খারাপ ছিল, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল হাবড়াতে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আমাদের ওদিকে জানি না বৃষ্টি হচ্ছিল কি না, তোমাদের ওদিকে আজকে বৃষ্টি হয়েছিল কি না কমেন্টে বলো, ওয়েদারটা কেমন ছিল। তোমরা তো সবাই জানো আজকে ওয়েদারটা প্রচণ্ড খারাপ ছিল।
না,
এদিকে আমার রাখি পরানোর জন্য আমি ধান টিপ যা দিতে হয় দেওয়া হয়ে গেছে।
করেছো?
প্রদীপের ছোঁয়া দিতে বলছিল বৌদি, আমি বলছি দিয়েছি। তো এখন আমি দাদার হাতে রাখিটা পরিয়ে দিচ্ছি।
রাখিও এনেছে।
ভিজে ভিজে আমাকে আসতে হয়েছিল দাদাকে রাখি পরানোর জন্য।
আমার দাদা বলছিল যে ফুলের রাখি দাও, তাই দাদা
প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, বলার মতন ধারণার বাইরে। বলছিল এটা নিম্নচাপের বৃষ্টি, কিন্তু প্রচণ্ড বাজ পড়ছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল।
মানে এমনিতে একদিন কি একদিনের বেশি তো রাখে না।
একদিনও রাখা যায়।
নিম্নচাপ হলে এরকম হয় জানতাম না। দাদাকে রাখি পরানো হয়ে গেছে। তা মিষ্টি দাদাকে খাওয়াচ্ছিলাম, মিষ্টিটা অনেকটা বড় ছিল।
চলো এটা ফটো।
তা দাদাকে বৌদি বলছিল পুরোটাই মুখের ভিতরে ঢুকাতে, তাও পারলে তা আরেকবার নিতে বলছিল, তাই দাদাকে আমি দুবার করে মিষ্টি খাইয়েছিলাম।
ওইদিকেও একটা আম দিলাম মুখের ভিতরে, এবার একটু জল দিলাম। দাদা বলছে দাঁড়া আমি একটু খেয়ে নিই চিবিয়ে চিবিয়ে।
এত তাড়াতাড়ি হয়ে গেল, এক মিনিটের ভিডিওতে সবকিছু হয়ে গেছে।
আমি তো মুখের ভিতর দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছিলাম, যাতে আমি গিফটটা নিতে পারি তাড়াতাড়ি, গিফটের জন্য তাড়াতাড়ি করছিলাম।
রাখি করা, ওই করা।
তো দাদাকে প্রণাম করে আমি এখন উঠলাম। এখন আমি বলছি যে গিফট দে আমাকে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিও অনেক আসবে।
হ্যাঁ, হয়েছে।
এখন দাদা আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আরেকটা গিফট দিয়েছে, ব্লুটুথ হেডফোন দিয়েছে। আমি তো খুব খুশি হয়েছি এটা পেয়ে। টাটা।